সাকিবিয়ান ভাই ও বোনেরা, এই বরবাদ চলবে, চলছে সিনেপ্লেক্সে, আপনারা আসবেন এবং দেখবেন। বরবাদ ছবি এখানে প্রত্যেকটা শোই চলবে এবং অগ্রিম টিকিট বিক্রি করা হচ্ছে। দুই পাশে দুটি বরবাদের নতুন পোস্টার আপনারা দেখতেছেন। সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলবো, যারা শাকিব খানকে ভালোবাসেন তারা এই বরবাদ ছবি দেখতে এই সিনেপ্লেক্সে আসবেন। এই সিনেপ্লেক্সের পক্ষ থেকে, বরবাদের পক্ষ থেকে, বরবাদ টিমের পক্ষ থেকে, শাকিব খানের পক্ষ থেকে সকল সাকিবিয়ান ভাই ও বোনেদেরকে জানাই এবং দেশ ও দেশের মানুষকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
50,000।
যে করছে এ তো অনেক মাল পাইব।
না, ও নাইম সাহেবের আইডি থেকে, নাইম সাহেবের আইডি থেকে। এই তো মানুষ শুনবে। এরপর আপনি
আবার দিল, ওটাই লাগাই দিই।
চলচ্চিত্রের ভবিষ্যৎ আপনি কোথায় দেখতে পাচ্ছেন?
ভবিষ্যৎটা তো আমাদের এখানে খুব একটা ভালো দেখতেছি না। কারণ কি, এখন আগের থেকে চলচ্চিত্র মানুষ কিন্তু বেশি দেখে, কিন্তু ইউটিউবে দেখে, টিভিতে দেখে, চ্যানেলগুলিতে দেখে। তো আগের থেকে বেশি দর্শক হয়েছে, কিন্তু দর্শকরা সিনেমা হলে যায় না। 3 ঘন্টা সময় লাগে, সময় ওখানে ব্যয় করতে হয়, 300 টাকা খরচ হয়। তো আমি যদি টিভিতে দেখি আমার 3 ঘন্টা সময় বেঁচে গেলো, ওই 3 ঘন্টা আমি 300 টাকা ইনকাম করতে পারি এবং আমার 300 টাকা বেঁচে গেল। আমি বাসায় বসে টিভিতে দেখলাম, আমার কাজ পড়লো, চলে গেলাম, আবার ঘরে ফিরে এসে ওখান থেকে আবার দেখলাম। চলচ্চিত্র মানুষ আগে থেকে বেশি দেখে, কিন্তু সিনেমা হল কমে, এই জন্য সিনেমার তৈরিটা কমে যাচ্ছে। এখন টিভিতে মানুষ সেট হয়ে গেছে, এখন কম যেতে চায়। যেন ভালো হইলেও ওখানে টেলিভিশন তো আইবে, পরে দেখুন।
উস্তাদ, আর একটা বিষয় হচ্ছে যে মধুমিতা সিনেমা হল চলচ্চিত্র, বাংলাদেশ চলচ্চিত্রে একটা ঐতিহ্যবাহী একটা সিনেমা হল, অনেক ইতিহাস। সেই সিনেমা হল শুনলাম বন্ধের পথে। এটা কি আসলে আমাদের জন্য, চলচ্চিত্রের জন্য অশনি সংকেত কিনা?
এই ছবি কমে গেছে না, ছবি কমে গেছে আমাদের জন্য না, ছবি কমে গেছে। যে ছবিগুলি এখন টিভিতে চলে সেই ছবিগুলি তো মধুমিতা হলে চলছে আগে। এখন যদি সবসময় হল রেখে দেয় আর ইনকাম না থাকে, এটার একটা বিল আছে, কারেন্ট বিল আছে, এটা স্টাফ স্যালারি আছে, এগুলি কোত্থেকে দেবে? তারপরেও তো বাবার চিহ্ন হিসেবে ওরা ছোট ভেঙে ফেললে ওরা বলছে আমরা রাখবো সিনেমা হল, এটা বলছে। Okay, thank you.